আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আসছি কোথায় জানেন? আপনারা আমার সবার প্রিয় ইয়েলো কালেকশনে। অনেকদিন পর আমাদের সাথে আছে তাহির ভাইয়া। তাহির ভাইয়া, কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো হলো গিয়ে এডি পাথরের পাটি কানের দুল।
পার্টি কানের দুল, এডি পাথরের। এই যে যেটা দিয়ে ভাইয়া শুরু করতে চাচ্ছে ওটা দিয়ে শুরু করি, এই একই না দিয়ে শুরু করবে।
এডি পাথরের,
এটা কত?
ঠিক আছে।
এটা এটা না ভাইয়া মাথা পাটিও পাওয়া যায়।
হ্যাঁ, এটার মাথা পাটিও আছে, টিকলি আছে।
এটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এরপরেরটা একটু দেখাই, এই যে এটা ভাইয়া দেখান আমাদেরকে, আমি একটু দেখি, দেখাই কাস্টমারদেরকে। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা, এটা কত আসবে ভাই?
এটা তো টানা সহটা, টানাটা দেখাই।
টানা সহ এটা ঝুমকা, মানে টানটা সহ।
ঝুমকাটা থ্রি লেয়ারের ঝুমকাটা, হ্যাঁ টানা সহ।
ওয়াও, এটা না অনেকটা বাহুবলীর মতো, ঠিক না? আমরা বাহুবলীর যে দুলগুলা পরতাম, অনেক সুন্দর। কারো যদি বড় খোপা দিয়ে এভাবে টানার মতো করে সুপার লাগবে।
হুম, অনেক সুন্দর লাগে।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর কি আছে আমি একটু দেখাই। এত সুন্দর সুন্দর জিনিস আছে ভাই, সিরিয়ালে যাই। হ্যাঁ, ওখানেই থাক, খালি দামটা বলে দেন, ওখানে থাক।
হ্যাঁ,
আমি এইটা একটু দেখাচ্ছি ভাই, এটার দাম কত আসবে?
এটা প্রাইস আসবে আটশো টাকা। এটি পাথরের এটা।
আটশো টাকা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস আটশো টাকা।
এরপরেরটা কালার হবে তো না?
হ্যাঁ, প্রত্যেকটারই চার পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটারই চারটা পাঁচটা কালার হবে। আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বাকি ডিটেলস বলে দিব। এরপরে কালেকশনটা দেখাই আমরা। এটা কিন্তু খুব সুন্দর, ডিজাইন চেঞ্জ চেঞ্জ আছে।
এগুলো সবগুলো ডিজাইন চেঞ্জ চেঞ্জ আছে।
এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এরপরেরটা সবুজটা
এটাও সেম আটশো টাকা।
সেম, এটাও হচ্ছে আটশো টাকা। আটশো টাকা, অনেক সুন্দর কালেকশন। এরপর হলুদ, ইয়েলো কালেকশন আর ইয়েলো দুল, এটার প্রাইসটা বলে দেই সাতশো।
ইয়েলো দুল, হ্যাঁ এটা প্রাইস আসতেছে সাতশো টাকা।
আমরা মাল্টি মাল্টি যেটা দেখতে পাচ্ছি পিছনেরটা, হ্যাঁ মাল্টিটার দামটা বলে দেই
মাল্টিটা, হ্যাঁ মাল্টিটা অনেক সুন্দর, এটাও আটশো টাকা।
আটশো টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
এটাও সেম আটশো টাকা।
এটাও সেম হচ্ছে আটশো টাকা। আচ্ছা, এরপরে কালেকশন দেখাই। ওয়াও, সি গ্রিনটা যে এত সুন্দর, এটার প্রাইসটা কত আসবে?
এটাও আটশো টাকা।
আটশো টাকা। এরপরে কালার দুলটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
খুবই সুন্দর। আমরা সিরিয়ালে সিরিয়ালে দেখিয়ে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর দুল।
এগুলো সবগুলোরই কালার হবে চার পাঁচটা করে।
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, চার পাঁচটা। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট আটশো, তারপরে
এটাও সেম আটশো টাকা। এটাও আটশো।
আটশো, এরপরেরটা আটশো, সাদাটা এটাও আটশো টাকা।
এরপরেরটাও আটশো। এটাও আটশো।
আমরা গ্রিন কালারের ঝুমকা স্টাইলে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোর দামটা একটু বলে দেই চারশো করে।
এগুলো চারশো করে।
এর পাশে প্রাইসটা চারশো। এটা কত?
চারশো।
এটা
এটা পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো।
তারপরে ময়ূরের মতো, যেটা দুই মাথা ময়ূরের মতো টিকলি সহ, এটার প্রাইস
ময়ূরের মতো এটা টিকলি সহ, টিকলি সহ এটা কুন্দনের, এটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কুন্দনের মতো পাঁচশো টাকা। ইয়েলো কালেকশনের ইয়েলো ইয়েলো দুল ঝুমকা টিকলি সহ এটা আসবে কত?
ইয়েলো দুল ঝুমকা টিকলি সহ, এটাও আসবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ময়ূরের এটা কত ভাই?
পাঁচশো।
এটা পাঁচশো না? এটা কি বাহুবলী?
এটা বাহুবলীটা, এটা হ্যাঁ ইন্ডিয়ানটা আগে যেটা দেখাইছি এটা ছিল হলো কি আপনার পাকিস্তান ইন্ডিয়ানটা।
এটা বাহুবলীটা একটু দেখাই, পাকিস্তানি, আর এটা হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ,
এই পাশ দিয়ে দেখে, এই পাশ দিয়ে।
হুম,
এই যে বাহুবলী যারা এখন পর্যন্ত কিনেন নাই, বাহুবলীর সময় যারা আন্ডা বাচ্চা ছিলেন, তো তারা এখন এগুলো নিতে পারবেন।
হুম হুম
সত্যি দুলটা পরলে এত সুন্দর লাগে বলার বাইরে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা ভাইজান, আর কি আছে এখানে? ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাইয়া। এটাও কি টানা সিস্টেম?
হ্যাঁ, এটা টানা সহ ঝুমকা। হ্যাঁ,
এটা টানা সহ ঝুমকা। এটার প্রাইস কত আসবে?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর জিনিস। আর এগুলা কত আসবে ভাই?
এটা আসতেছে আপনার কুন্দনের, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো না?
হ্যাঁ, না সরি, এটা হলো এডি পাথরের, এটা এডি, সব এডি।
এটা কুন্দনের, এটা আকিক। কোনটা? এটা উপরে এডি, নিচেটা আকিক, উপরে এডি নিচে আকিক।
হ্যাঁ হ্যাঁ, নিচে আট,
এটা এটার প্রাইস কত আসতেছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। খুব সুন্দর। আচ্ছা, এগুলো পনেরোশো করে। এগুলা কত করে?
এইগুলো পনেরোশো, ওইটা বারোশো, এটা বারোশো করে।
এগুলা এগুলো হচ্ছে বারোশো, বারোশো। আমরা এখন নিচের সিরিজগুলো দেখাই। একটা ভিডিওর মধ্যে আমাদের সব দুলের কালেকশন আমরা আপনাদেরকে দেখাই দিব।
ঠিক আছে,
এগুলা কত করে ভাই?
এগুলা দুশো করে।
এগুলো হচ্ছে দুইশো করে। এবারে এখান থেকে আসি,
এটা তিনশো, এইটা এটা তিনশো, এগুলো সবগুলাই তিনশো করে,
কোনটা তিনশো? এটা তিনশো, এটা তিনশো,
এগুলো তিনশো করে।
এটাও তিনশো। এই যে এগুলো হচ্ছে তিনশো করে।
হুম, এটা পাঁচশো,
আচ্ছা, এটা পার্পেলটা হচ্ছে কত? পাঁচশো।
পাঁচশো।
পার্পেলটা হচ্ছে পাঁচশো। আর আমি এরপরে এটা দেখাচ্ছি লালটা
মিনাকারিটা মাল্টিটা, ওইটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এরপরে কি আছে?
দেখেন, হ্যাঁ,
এগুলো কত ভাইয়া?
কোনটা? এগুলো দুশো পঞ্চাশ করে।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ করে। এগুলো কত করে?
এটা তিনশো, এটা দুশো পঞ্চাশ, এটা তিনশো।
এটা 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 দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো। আচ্ছা, তারপরে একটু দেখাচ্ছি
ঠিক আছে, চলে আসুন। এগুলো টিকলি সহটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
টিকলি সহ, যেটা টিকলিটা একটু দেখাই। এই যে টিকলিটা হচ্ছে
হ্যাঁ দেখেন, হ্যাঁ টিকলি সহ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, টিকলিটা সহ হচ্ছে চারশো পঞ্চাশ। এগুলো টিকলি সহ যেগুলো চারশো পঞ্চাশ।
এটা টিকলি সহ পড়তেছে না, এটা একটু কম আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা
এটা কম কত ভাইয়া? তিনশো পঞ্চাশ। এই দেখেন কি সুন্দর টিকলি সহ।
টিকলি সহ।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটাও তিনশো পঞ্চাশ টাকা টিকলি সহ।
তিনশো পঞ্চাশ টিকলি সহ। আচ্ছা, এগুলো কত ভাইয়া?
এগুলো তিনশো করে।
এগুলো হচ্ছে তিনশো করে।
হ্যাঁ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা এটা ভাই এই দুলটা কত?
এটাও তিনশো, এটা সাতশো। এটা এডি পাথরেরটা।
এটা সাতশো না? আচ্ছা, খুব সুন্দর। এরপরে আমি যেটা করব, নিচের সিরিয়ালে তিন নম্বর সিরিয়ালে যেগুলো আছে আমরা সেগুলো, ভাই এগুলো কি দেখানো ছিল?
হুম, দেখেন, না এগুলো দেখানো হয়নি।
একটু দেখান এগুলো।
দেখেন, এই লাইনটা পুরোটাই দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা, একটু দেখান ভাইয়া, এদিকে চলে, এদিকে চলে আসি। এই সিরিয়ালটা কত? এত সুন্দর দুলগুলা
এগুলো আপনি ছয়শো করে, এডি পাথরের এগুলো ছয়শো।
ছয়শো করে, ছয়শো করে,
হ্যাঁ, আর এগুলো আবার আলাদা প্রাইস, এগুলো সাতশো করে, এগুলো সাতশো।
সাতশো করে। আচ্ছা, সাতশো। তারপর আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো এই যে ভাইয়া, এটা কত মেরুনটা?
হ্যাঁ দেখেন, এগুলো ছয়শো,
ছয়শো। সবুজ দুলটা এত সুন্দর, এটা কত ভাইয়া?
এটা ছয়শো,
এটা হচ্ছে ছয়শো। খুব সুন্দর। আমি এরপরে এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটা আপু ছয়শো করে।
ছয়শো করে না? আচ্ছা, এডিস্টোন এগুলো ছয়শো করে, ছয়শো করে।
হ্যাঁ, এডি স্টোনের এগুলো ছয়শো।
খুব সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখাচ্ছি আমরা। ভাইয়া নিচের এগুলো কত করে?
নিচের এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
আর আকিকের যেগুলো আছে এগুলো তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে।
এগুলো
আকিকের কিন্তু বড়গুলো আছে, যে আমরা কিন্তু দেখাইছি অলরেডি। হ্যাঁ, আর আকিকের কিন্তু আমাদের নেকলেস সেটেরও প্রচুর কালেকশন ছিল, এখন আছে।
হ্যাঁ, আকিকের যেগুলো আছে এগুলো তিনশো পঞ্চাশ করে,
এগুলো তিনশো পঞ্চাশ করে, আকিক সিরিজ তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে।
তারপর আমরা এইটা দেখাই পার্পেল আকিক, এটা এটা কত?
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ। দেখেন নতুন নতুন ডিজাইন আসে, আমরা সেল করি, শেষ হয়ে যায়, আবার আনি, সব কিন্তু আপনাদের জন্য।
আবার আনি।
তখনই আমাদের ভালো লাগবে যখন আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। এছাড়া এই যে এই ধরনের পাথরের হারগুলা কেউ যদি কিনতে চান, এগুলো কত করে আসবে ভাইয়া প্রাইস?
এগুলো বিভিন্ন প্রাইজে হয় আপু, এটা আপনার দেখাই দিচ্ছি। যেরকম এইগুলো এই সাইজের যেগুলো আছে
মানে পাঁচশো থেকে শুরু করে পনেরোশো আঠারোশো।
পাঁচশো থেকে পনেরোশো আঠারোশো এরকম প্রাইজে হয়।
আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। এই দেখেন আকিকের কথা বলতেছিলাম, আকিকের অনেক অনেক।
আকিকের সীতাও আছে,
এগুলো কত করে প্রাইস আকিকের সীতাগুলো?
এগুলো আপনার এক হাজার করে আছে, এগুলো পনেরোশো করে আছে, যেগুলো রাইস কালার যেগুলো
অনলাইন অফলাইন কিন্তু সেম প্রাইস, এমন না যে অনলাইনে কম বলতেছি অফলাইনে বেশি।
না, সেম প্রাইস।
এই দেখেন একই প্রাইস। তো ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. এখানে রিপন ভাই এবং শিমুল ভাই দুজনেরই কন্ট্যাক্ট নাম্বার কার্ডে মেনশন করা আছে, আপনারা চাইলে কল করে অর্ডার করতে পারেন যে কোনো প্রোডাক্ট। বিয়ে শাদী তত্ত্বের জন্য একদম এ টু জেড, নেল কাটা থেকে শুরু করে একদম তত্ত্বের যাবতীয় যা লাগে সব কিছু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। ইয়েলো কালেকশন এমন একটা স্বয়ংসম্পূর্ণ দোকান যেখানে আসলে কিন্তু আপনারা একদম কসমেটিক কসমেটিক থেকে শুরু করে পার্লার আইটেম থেকে শুরু করে মানে একটা বউয়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা লাগে সব কিছু কিন্তু আপনারা ইয়েলো কালেকশন থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। রিপন ভাইয়ের নাম্বারটা টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে, আমি সেই নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।